আমাদের মনে রাখতে হবে যে রোহিঙ্গার ইস্যুটা কিন্তু এখন আর শুধু বার্মা বাংলাদেশ এর মধ্যেই সীমাবদ্ধ না, বা চীন ইন্ডিয়া এর মধ্যেই সীমাবদ্ধ না। এর বাইরে এই এই গণহত্যার বিষয় কিন্তু আইসিসিতে ইতিমধ্যে চলে গেছে
হুম হুম
কারেক্ট.
চলে গেছে এবং সেটা কিন্তু মানে অগ্রগতি হচ্ছে সেখানে। এবং না, এখানে এখানে একটু সময় লাগে, এটা থমকে নাই, এই জায়গা কিন্তু স্লো যাচ্ছে।
অগ্রগতি কতখানি? আমরা তো দেখছি একেবারে বোধহয় থমকে আছে কিনা। হ্যাঁ, মানে খুব স্লো এগোয় আর কি। হ্যাঁ
বাট ইন্টারিম জাজমেন্ট তো দিয়ে দিচ্ছে, তাই না?
হ্যাঁ, একটা জাজমেন্ট আসছে।
হ্যাঁ হ্যাঁ
জাজমেন্ট দিয়েছে,
আচ্ছা, একটা জিনিস হচ্ছে এই জায়গাটা খুব জরুরি বিষয় বোঝার ব্যাপার, সেটা হচ্ছে আমাদের বর্তমান অবস্থাকেও মানতে মানে খেয়াল রাখতে হবে। বর্তমান যে অবস্থা সেই ক্ষেত্রে বিবেচনায় যদি আমরা নেই তাহলে এখানে ভারতের সাথে সমঝোতার সম্ভাবনা ক্ষীণ হবে, খুবই ক্ষীণ, আমি বলে দিচ্ছি।
খুবই ক্ষীণ। Agree, I totally agree.
আচ্ছা, চীন খুব কৌশলগত একটা অবস্থান নেবে, তারপরেও আমাদের একটা সম্ভাবনা থাকবে এখানে এঙ্গেজ করা।
কারেক্ট.
আর সবচেয়ে জরুরি হচ্ছে জাতিসংঘকে ইনভলভ করা। এবং জাতিসংঘকে যদি আপনি ইনভলভ করতে পারেন তাহলে আপনার চীন, রাশিয়া এবং ইন্ডিয়ার বাইরে যে বৃহৎ যে বলয়, সেই বলয়টার একটা মৌন সমর্থন থাকলেও আপনার উপর থাকবে। এখন এই কৌশলটা আপনি কি করবেন সেটা হচ্ছে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপার। যদি বলেন ভারত এঙ্গেজ হচ্ছে তার কালাদান প্রজেক্ট, এটা বিশাল ব্যাপার, এবং কালাদান প্রজেক্টের শুরুতেই ডাবলের সাথে একটা ঝামেলা হয়ে যায়, যার জন্য তাদের একটা সমঝোতাহীন অবস্থা ছিল দীর্ঘদিন। এইবার কিন্তু আবার ভারত তার মানে তারা এঙ্গেজ হয়েছে আরকান আর্মির সাথে আলাপ আলোচনা করে কিভাবে তারা এগোতে পারে ইত্যাদি বিষয় নিয়ে। আমাদের যে কৌশলটা নিতে হবে ফার্স্ট, আমাদের আসলে আমি আবারও বলি, রোহিঙ্গাদের ইস্যুতে আমরা কি করব এইটা জাতীয় ক্ষেত্রে একটা ঐক্যমত হওয়া দরকার। এখনকার গভর্নমেন্ট তো আর পলিটিক্যাল গভর্নমেন্ট না, সুতরাং তাদের পক্ষে উচিত তাদের সমস্ত পলিটিক্যাল ফোর্সকে ডেকে নিয়ে বলা যে এই হচ্ছে আমার পরিস্থিতি, আমার পরিস্থিতি যে খুব ভালো এটা মনে করার কোনো কারণ নাই। নন স্টেট মানে নন স্টেট ফ্যাক্টর ওখানে কিন্তু কাজ করতেছে, আরকান আর্মি আর্মির কিন্তু কোনো ওই বাদ বিবেচনা বা ইয়ে না থাকবে না। তাহলে সেখানে আপনি কি কৌশল অবলম্বন করবেন, জাতিসংঘকে কতটুকু আপনি তার আশ্রয় নিতে তার উপরে আস্থা রাখবেন, অন্য কোন কোন দেশ কৌশলগত কারণে এখানে আপনার মিত্র হতে পারে, খোলামেলা রাজনৈতিক দলগুলির সাথে আলোচনা করে তাদের আগানো উচিত। আপনি দেখেন আজ পর্যন্ত এত বড় ক্রাইসিস, স্বৈরাচার আমলে তো তারা একসাথে বসে এটা খোলামেলা আলোচনা করেনি কারোর সাথে, খেয়াল করে দেখেন। শুধু দেখলাম একদিন শেখ হাসিনা ওখানে গেল, শখানিক তোরণ নির্মাণ করলো আওয়ামী লীগের লোকজন, ওইখানে যে একটা ভাষণ দিল চলে আসলো। এটি তো যথেষ্ট না।
আর আপনি খেয়াল করেন ওই অঞ্চলটি সন্ত্রস্ত অবস্থায় কতদিন ধরে আছে, সতেরো সাল থেকে টানা থেমে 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 আপনি স্কুল বন্ধ করতে হয়, থেমে থেমে বাজারঘাট বন্ধ করতে হয়,
হুম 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 মানে সেখানকার স্থানীয়রা তার সংখ্যালঘু হয়ে গেছে।
হ্যাঁ, থেমে থেমে ওখানে শেল এসে পড়ছে। যখন আপনার সীমান্ত অতিক্রম করে শেল পড়তেছে, আপনি এটা সিকিউরিটি থ্রেট না, এটা সবচেয়ে বড় সিকিউরিটি থ্রেট, আপনার যুদ্ধ ঘোষণার মতো অবস্থা হয়ে যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তো সেই জায়গায় এই পর্যন্ত আমরা হজম কেন করতে চাই? আমরা হজম বলতে আমরা কেন নিজেদের ভিতরে আলাপ আলোচনা করব না? একটা পরিবারের ক্রাইসিস হলে পরিবারের সবাই বসে না, আমরা কিন্তু সেই বসাবসিও করিনি। আমরা কি এই বিষয় নিয়ে যথেষ্ট রকমের নিজেদের ভিতরে আলাপ আলোচনা করছি? বাদ দেন যে সরকার করে নাই বা বিরোধী দল করে নাই, সাংবাদিক সমাজ বা সিভিল সোসাইটি বা অন্যরা যথেষ্ট পরিমাণ আলাপ আলোচনা কি করছি? আমরা হয়তো তার নারীদের বিষয় নিয়ে করছি, মানব অধিকারের বিষয় নিয়ে করেছি, কিন্তু সমঝোতা কিভাবে এইটা নিয়ে লাগাতারভাবে কোনো সমাধান হয়
করে করে লাভ হবে কি? কোনো সরকার যদি সিদ্ধান্ত নিয়ে বসেই থাকে, তার স্ট্র্যাটেজি এমন হবে, তাহলে আপনাদের মতন যারা বিজ্ঞ বিজ্ঞজনেরা আছেন তাদের
না। আমাদের উচিত তারপরও ওখানে বারবার আঘাত দেওয়া।
মানে প্রেশার গ্রুপ হিসেবে কাজ করা।
সরকার যদি হ্যাঁ কাজ করা, এটা কিন্তু আমরা যথেষ্ট পরিমাণ করছি না। আমরা বরং শুরুটা খেয়াল করে দেখেন, জনগণ স্বতঃস্ফূর্তভাবে সাহায্য করেছে, আর্থিকভাবে, খাদ্য দিয়ে, কাপড় দিয়ে।
হুম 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 হুম
তারপর কি হলো, এনজিওগুলি নেমে গেল, অর্থাৎ ওই সাহায্যটা তখন এনজিও নির্ভর হয়ে গেল। ওখানে এনজিওর একটা মানে অবস্থা আমরা দেখলাম। সেখানে তো একটা কথা আছে যে অনেক সময় এই ধরনের মানে স্পেশাল ওয়ার্কের জন্য এনজিও যখন নামে সেখানে অনেক রকম সমস্যা দেখা দেয়, আর্থিক দুর্নীতির কথাও কিন্তু আছে, এবং সেইটাও আমরা দেখেছি।
হুম হুম
একেবারে উড়িয়ে দেওয়া যাবে তা না। আমরা দেখেছি না টয়লেট নির্মাণে বাঁশ দিয়ে কিভাবে কাজ করছে, তো এইটা তো দুর্নীতিরই ইয়ে। তো এরকম একটা মানবিক বিপর্যয়ের সময় যখন আমাদের, আমরা যারা নিজেরা মনে করি এনজিও অনেক ভালো কাজ করে, এ করে, আমরা কিন্তু এই দুর্নীতিগ্রস্ত এটা প্রমাণ দিয়েছি।
নিঃসন্দেহে। আমি।
এই জন্য আমি মনে করি একদম খোলামেলাভাবে জাতীয় ঐক্য হওয়া, মানে জাতীয় ঐক্যমতে পৌঁছানো দরকার।